আপনি যদি content creation করতে চান, সেটা ইউটিউবে হোক অথবা ফেসবুকে হোক, তার মানে ভিডিও আপলোড করে উপার্জন করতে চান, তাহলে প্রথমেই আপনাকে যেই চ্যালেঞ্জটা আসলে মুখোমুখি করতে হবে সেটাই নির্ধারণ করবে আপনার Dedication কতটুকু এবং আপনি কতটা সফল হতে চলেছেন। কারণ আপনার মধ্যে যদি প্রপার Dedication না থাকে এবং শুরুতেই যদি এই ডেডিকেশনের ইনজেকশন আপনার মাইন্ডে আপনি পুশ করতে না পারেন, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। আমি যখন আসলে বাইরে যাই, অনেক সময় আমার সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়, অথবা কখনো যখন আমার সাবস্ক্রাইবাররা আমাকে ইমেল করে, আরও নানান উপায়ে আমাকে রিচ করে, তখন তারা আমাকে জিজ্ঞেস করে, অথবা হচ্ছে আপনারা অনেকেই আমার কাছে চান যে ভাইয়া আপনি আমাকে একটা ইউটিউব চ্যানেল তৈরি করে দিন, আপনি আমাকে একটা ফেসবুক পেজ তৈরি করে দিন, আমি তো আপনার মতো প্রফেশনাল খুলতে পারবো না, সো আপনার হেল্পটা আমার অনেক বেশি প্রয়োজন। দেখুন, চ্যালেঞ্জটা আপনার এখানেই। যদি আপনি সিরিয়াস হয়ে থাকেন যে you want to be successful on this platform, আপনি যদি কোনো প্রকারের সাকসেস আপনার এই প্ল্যাটফর্ম থেকে পেতে চান, তাহলে ডেফিনেটলি আপনার প্রথম পরীক্ষাটাই হচ্ছে যে আপনি কতটা Dedication নিয়ে চেষ্টা করে শিখে আপনি একটা ফেসবুক পেজ এবং একটা ইউটিউব চ্যানেল তৈরি করছেন। কারণ আপনার মধ্যে যদি ভাই প্রথমত টাকা ইনকাম করার, ফেমাস হওয়ার, content creation করার বা ডেডিকেটেড হয়ে এই প্ল্যাটফর্মকে বেছে নেয়ার সত্যিই কোনো ইচ্ছা বা প্রবণতা থাকে, তাহলে অবশ্যই আপনার সেই Dedication নিয়ে আপনার চ্যানেল খোলার এবং পেজ খোলার সাহস এবং শক্তি, সেই সাথে চেষ্টা, এই তিনটা জিনিস আপনার মধ্যে থাকতেই হবে। কখনোই এরকমটা করবেন না যে আসলে আমি তো ভালো খুলতে পারবো না বা আমি তার চাইতে ভালো খোলার আমার অভিজ্ঞতা নেই, সেক্ষেত্রে আমার হয়তোবা তার কাছে রিচ করলে আমি ভালো কিছু করতে পারবো। এটা কিন্তু আপনার মস্তিষ্কে আপনার অজান্তেই সেট করে দেয় যে আমি এই কাজের যোগ্য না। এক্স্যাক্টলি, মানে আমি একটা ফেসবুক পেজই খুলতে পারবো না, একটা ইউটিউব চ্যানেলই খুলতে পারছি না, অথচ আমি ভেবে বসছি যে এখান থেকে আমি মিলিয়ন মিলিয়ন ডলার উপার্জন করব। কিভাবে ভাই? আপনার নিজের মস্তিষ্ককে আগে বুঝ দেন যে হ্যাঁ আমি এটা পারি না, আমাকে পারতেই হবে, আমি শিখবো এটা, ইউটিউবে ভিডিও দেখবো, দেখে দেখে আমি নিজেরটা নিজে তৈরি করব, সকল কিছু নিজেই করব। এটাই আপনার কন্টেন্ট ক্রিয়েশনের প্রথম চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন, তাহলেই বুঝে যাবেন যে আপনার মধ্যে প্রপার Dedication আছে এবং আপনাকে দিয়েই হবে content creation জার্নির সফলতার দ্বার প্রান্তে পৌঁছানো। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কোন চ্যালেঞ্জটা আপনাকে অবশ্যই মুখোমুখি হওয়া উচিত এবং এটার পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হওয়া উচিত। এখন থেকে আর কারো পিছনে পড়ে থাকা নয়, নিজের কাজটা নিজেই করুন, দেখবেন সফলতা হামাগুড়ি খেয়ে আসবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এরকম আরো দুর্দান্ত সব ভিডিও পেতে Bangladeshi Creator ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।